শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, সপ্তাহের আরও একটি কর্মব্যস্ত দিন, ব্যস্ততার ফাঁকেও কিছু ভালো লাগা ছুঁয়ে যাক আমাদেরকে, সেই প্রত্যাশা নিয়েই সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, জানেন কি, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, অজানা তথ্য, আমাদের টুকিটাকি এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ মঙ্গলবার আঠারোই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, তিন ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, ত্রিশে জমাদিউল আওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি হেমন্তকাল। আজকের সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা দশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা পঁচিশ মিনিটে। আজ আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয় যে ঢাকা সহ সারা দেশের আট বিভাগীয় শহর চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রাজশাহী ও রংপুর এবং বিভিন্ন জেলাতে ঘূর্ণিঝড় ও বৃষ্টি হবে। আবহাওয়া অধিদপ্তর থেকে আবহাওয়ার পূর্বাভাসের সর্বশেষ খবর এটি। দর্শক, আজ শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে জানেন কি, কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী, পতঙ্গ ও উদ্ভিদের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আমরা জেনে নেব ঘাস ফড়িং নিয়ে তেমনই কিছু তথ্য। ঘাস ফড়িং এমন একটি সুপরিচিত পতঙ্গ যা আমাদের সকলের কাছেই পরিচিত। এই ছোট্ট প্রাণীটি তার সুন্দর সুরের জন্য যেমন পরিচিত, তেমনি তার জীবনযাত্রা ও পরিবেশের সাথে সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ। ঘাসফড়িং একটি ছোট্ট লম্বাটে ও বেলনাকার দেহের পতঙ্গ। এর দেহ তিন খণ্ডে বিভক্ত: মাথা, বক্ষ এবং উদর। এর দুটি লম্বা শুঁড়, দুটি বড় চোখ এবং দুটি ছোট চোখ থাকে। ঘাসফড়িংয়ের সবচেয়ে আকর্ষণীয় অংশ হল এর পেছনের দুটি পা, যা লাফাতে সাহায্য করে। ঘাসফড়িং সাধারণত ঘাস, পাতা, শস্যের কচি পাতা আহার করে বলে এমন ধরনের নিচু বসতি এদের পছন্দ।
ক্ষেত, বাগান, পার্ক এবং এমনকি শহরের উদ্যানেও এদের দেখা যায়। ঘাসফড়িং তৃণভোজী বা শাকাশী প্রাণী। ডিম থেকে ফোটার পরপরই নিম্ফ অবস্থায় ঘাসফড়িং চারপাশের যে কোনো ছোট ছোট সহজপাচ্য গাছ, ঘাস বা নতুন কোমল শাখা প্রশাখা খেতে শুরু করে। একটু বড় হলে এরা কিছুটা শক্ত উদ্ভিজ খাবারও খেয়ে থাকে। পূর্ণাঙ্গ বয়সে এরা ঘাস, পাতা ও শস্য প্রধান খাবার হিসেবে গ্রহণ করে। ঘাসফড়িং ডিম দিয়ে প্রজনন করে। মাদি ঘাসফড়িং মাটিতে বা উদ্ভিদের কাণ্ডে ডিম পাড়ে। ডিম থেকে বাচ্চা ফোটার পর এরা নিম্ফ অবস্থায় থাকে এবং কয়েকবার খোলস ছেড়ে বড় হয়। ঘাসফড়িং তার পেটের নিচের দুটি পাতলা পাতের মতো অঙ্গ ঘষে ঘষে সুর তৈরি করে। এই সুরের মাধ্যমে এরা একে অপরকে আকর্ষণ করে বা বিপদের সংকেত দেয়। ঘাসফড়িং অনেক পাখি, সরীসৃপ এবং ছোট স্তন্যপায়ীর খাদ্য হিসেবে কাজ করে। এভাবে এরা খাদ্য শৃঙ্খলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঘাসফড়িং পরিবেশের স্বাস্থ্যের একটি ভালো সূচক। যদি কোনো এলাকায় ঘাসফড়িংয়ের সংখ্যা কমে যায়, তাহলে বুঝতে হয় সেখানে পরিবেশ দূষিত হচ্ছে। ঘাসফড়িং জীববৈচিত্র্য বৃদ্ধিতে সাহায্য করে। বিভিন্ন প্রজাতির ঘাসফড়িং বিভিন্ন ধরনের উদ্ভিদ খেয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। ঘাসফড়িংয়ের কান কিন্তু তার পেটে অবস্থিত। কিছু ঘাসফড়িং প্রজাতি পরিযায়ী। ঘাসফড়িংয়ের সুরের তীব্রতা এবং ফ্রিকোয়েন্সি প্রজাতি ভেদে আলাদা হয়। ঘাসফড়িংয়ের কিছু প্রজাতি কৃষি ফসলের জন্য ক্ষতিকরও হতে পারে। ঘাসফড়িং প্রকৃতির একটি ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ অংশ। এর সুন্দর সুর এবং পরিবেশের সাথে জড়িত জীবনযাত্রা একে অনন্য করে তুলেছে। আমাদের সকলেরই উচিত এই ছোট্ট প্রাণীটিকে বেঁচে থাকার জন্য উপযুক্ত পরিবেশ প্রদান করা। প্রিয় দর্শক, দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকম নাস্তায়। অনেকেরই সকালে মুখে অরুচি থাকে, আর তাই নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না দিনটা কাটবে চমৎকার। ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্য আমাদের আজকের সকালের নাস্তার রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজেই দই চিড়া বানানো যায়। এবারে জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগবে দই চিড়া বানাতে। চিড়া প্রয়োজন মতো, একটি কলা, এক চামচ চিনি, নারকেল তিন চামচ, মিষ্টি দই চার চামচ, দুধ এক কাপ এবং শুকনো খেজুর। আমরা দেখছিলাম ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টে। এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে বিরতির পর থাকছে আরো অনেক আয়োজন, তাই থাকুন আমাদের সাথেই।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজন অজানা তথ্য। প্রিয় দর্শক, আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা অনেক কিছু জানি, আবার মাঝে মাঝে মনে হয় অনেক কিছুই যেন জানা নেই। আমাদের জানার যেমন শেষ নেই, তেমনি জানার আগ্রহেরও শেষ নেই। আমরা আসলে জানি বা কতটুকু? তবে আমরা আপনার শেখা বা জানার ক্ষেত্রে একটু সহযোগিতা তো করতেই পারি। আমাদের জানা ও অজানা তথ্য নিয়েই আজকের আয়োজন অজানা তথ্য। আজকে আমরা জানব থিয়েটার আবিষ্কারের ইতিহাস সম্পর্কে। থিয়েটার মানব সভ্যতার সঙ্গে যুক্ত একটি অবিচ্ছেদ্য অংশ। এটি শুধুমাত্র মনোরঞ্জনের মাধ্যম নয়, বরং মানুষের চিন্তা, ভাবনা, সংস্কৃতি এবং সমাজকে প্রতিফলিত করে। থিয়েটারের সূচনা বলা যায় প্রাচীন গ্রিস থেকে। গ্রিকরা ধর্মীয় অনুষ্ঠানের অংশ হিসেবে নাটক পরিবেশন করত। ট্র্যাজেডি ও কমেডি এই সময়ের দুটি জনপ্রিয় নাট্যধারা ছিল। গ্রিকদের কাছ থেকে নাট্যকলা গ্রহণ করে রোমানরাও নাটকের ব্যাপক প্রচার ঘটায়। গ্ল্যাডিয়েটরের যুদ্ধ, রথের দৌড় ইত্যাদি জনপ্রিয় বিনোদন হয়ে ওঠে। ভারতীয় সংস্কৃতিতে নাটকের গুরুত্ব অপরিসীম। নাট্যশাস্ত্র, ভাষা, আলাপচারিতা সব মিলিয়ে ভারতীয় নাট্যকলাকে একটি সমৃদ্ধ ঐতিহ্য দিয়েছে। মধ্যযুগে চার্চের প্রভাবের কারণে ধর্মীয় নাটকই বেশি জনপ্রিয়তা পায়। গির্জার ভেতরে এবং বাইরে এই নাটকগুলো মঞ্চস্থ হতো। রেনেসাঁ যুগে নাট্যকলা নতুন উচ্চতায় পৌঁছে শেক্সপিয়ারের মতো মহান নাট্যকারদের আবির্ভাব হয়। এই সময় নাটক শুধুমাত্র ধর্মীয় বিষয় নয়, মানব জীবনের বিভিন্ন দিক নিয়েও রচিত হতে থাকে। আধুনিক যুগে নাটকের বিষয়বস্তু আরও বৈচিত্র্যময় হয়। রিয়েলিজম, ন্যাচারালিজম, এক্সপ্রেশনিজম ইত্যাদি নতুন ধারাগুলোর উদ্ভব হয়। থিয়েটার হলো থিয়েটার হল থেকে বেরিয়ে রাস্তায়, গ্রামে, শহরে সর্বত্র নাটক মঞ্চস্থ হতে থাকে। বাংলা থিয়েটারের ইতিহাসও বেশ সমৃদ্ধ। ব্রিটিশ শাসনের সময় থেকেই বাংলায় নাটকের বিকাশ ঘটতে থাকে। দেশাত্মবোধ জাগরণ, সামাজিক সমস্যা, রাজনৈতিক পরিস্থিতি সবকিছুই বাংলা নাটকে প্রতিফলিত হয়েছে। থিয়েটার হলো সমাজের একটি আয়না। এটি সমাজের নানা দিককে প্রতিফলিত করে এবং সামাজিক পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। থিয়েটার শিক্ষার একটি শক্তিশালী মাধ্যম। এটি মানুষকে নতুন জ্ঞান, নতুন দৃষ্টিভঙ্গি দেয়। থিয়েটার মানুষকে মনোরঞ্জন করে, তাদের জীবনকে আরও আনন্দময় করে তোলে। থিয়েটার একটি জাতির সংস্কৃতির বহিঃপ্রকাশ। এটি একটি জাতির ইতিহাস, ঐতিহ্য এবং ভাষাকে ধারণ করে।
আজকের ডিজিটাল যুগেও থিয়েটারের প্রাসঙ্গিকতা কিন্তু একেবারেই কমেনি। নতুন প্রযুক্তির সাহায্যে থিয়েটার আরও আকর্ষণীয় এবং বৈচিত্র্যময় হচ্ছে। Online theatre, virtual reality theatre ইত্যাদি নতুন ধারাগুলো থিয়েটারকে আরও জনপ্রিয় করে তুলেছে। থিয়েটার মানব সভ্যতার একটি অবিচ্ছেদ্য অংশ। এটি শুধুমাত্র মনোরঞ্জন নয়, বরং জ্ঞান, শিক্ষা এবং অনুপ্রেরণার একটি উৎস। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন অজানা তথ্য। প্রিয় দর্শক, কেমন লাগছে একুশের সকালের প্রতিদিনকার এই আয়োজন? আপনাদের জন্যই আমাদের এই আয়োজন, আর তাই আপনাদের অনুভূতিগুলো, মতামতগুলো আমরা জানতে চাই, জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash Ekusher Shokal এই চ্যানেলটিতে। আমরা থাকব আপনাদের মতামত জানার অপেক্ষায়। দর্শক, একটি দিন নানান রকম কর্মব্যস্ততায় কাটতে পারে, হাসি আনন্দেও কাটতে পারে। সবকিছুর মধ্যেই কর্মস্পৃহা এবং উদ্যম থাকাটাই জরুরি। দর্শক, আজকের দিনটি ভালো কাটুক সেই প্রত্যাশা নিয়েই আজকের মতো একুশের সকাল থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামীকাল একই সময়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একুশে টেলিভিশনের পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথেই থাকুন।